আপনারা সাক্ষী দেন, আমাদের প্রিয় মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি সারাটি জীবন যিনি কোরআনুল কারিমের খেদমত করে গেছেন, ইলমে কেরাত, ইলমে হাদিস, খিদমতে খালক, ইলমে কিরাতের খেদমতে একজন সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহিকে যখন আপনি বুঝতে চাইবেন, জানতে চাইবেন, তখন আপনার কাছে মনে হবে যে কোরআনুল কারীমের জন্যে, আল্লাহর কালামের জন্যে পুরাটা জীবন উৎসর্গ করে দেনেওয়ালা, মরেও যিনি জমিনে জিন্দা রয়েছেন কিংবদন্তি, তিনি হচ্ছেন আল্লামা সাহেব কিবলা ফুলতলী।
আপনারা সাক্ষী দেন, আমাদের আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি সারাটা জীবন যিনি কোরআনুল কারীমের খেদমত করে গেছেন, ইলমে কিরাত, ইলমে হাদিস, খিদমতে খালক, ইলমে কিরাতের খেদমতে একজন সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহিকে যখন আপনি বুঝতে চাইবেন, জানতে চাইবেন, তখন আপনার কাছে মনে হবে কোরআনুল কারীমের জন্য, আল্লাহর কালামের জন্য পুরাটা জীবন উৎসর্গ করে দেনেওয়ালা, মরেও জমিনে জিন্দা রয়েছেন কিংবদন্তি হচ্ছেন আল্লামা সাহেব কিবলা ফুলতলী।
যখন আপনি ইলমে হাদিসের খেদমতে একজন সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহিকে জানতে চাইবেন, বুঝতে চাইবেন, তখন দেখবেন লাখো লাখো তরুণদের সিনার মধ্যে আহাদিসুন নববিয়ার নূরকে প্রতিস্থাপন করে দিয়েছেন সেই মুর্শিদ কিবলা।
যখন আপনি ইলমে হাদিসের খেদমতে একজন সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহিকে জানতে চাইবেন, বুঝতে চাইবেন, তখন দেখবেন লাখো লাখো তরুণদের সিনার মধ্যে আহাদিসুন নববিয়ার নূরকে প্রতিস্থাপন করে দিয়েছেন সেই মুর্শিদ কিবলা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যখন আপনি
যখন আপনি খেদমতে
খেদমতে খালকের মধ্যে একজন সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহিকে জাস্টিফাই করতে চাইবেন, বুঝতে চাইবেন, জাস্টিফাই কথাটা আরো কঠিন, যখন আপনি জানতে চাইবেন, এমনকি জাস্টিফাই করতে চাইবেন, আপনি খুঁজে পাবেন যেমন আল্লাহ পাক এমন এক বুজুর্গ, এমন এক রহম প্রাপ্ত, করম প্রাপ্ত, ফজল প্রাপ্ত তার মাহবুব গোলামকে আমাদের জন্য দিয়েছিলেন নেয়ামত হিসাবে।
খালকের মধ্যে একজন সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহিকে জাস্টিফাই করতে চাইবেন, বুঝতে চাইবেন, জাস্টিফাই কথাটা আরো কঠিন, যখন আপনি জানতে চাইবেন এমনকি জাস্টিফাই করতে চাইবেন, আপনি খুঁজে পাবেন আল্লাহ পাক এমন এক বুজুর্গ, এমন এক রহম প্রাপ্ত, করম প্রাপ্ত, ফজল প্রাপ্ত, তার মাহবুব গোলামকে আমাদের জন্য দিয়েছিলেন নেয়ামত হিসাবে।
আল্লাহর যে বান্দা পুরাটা জীবন, জীবনের সব অর্জনকে মানুষের খেদমতের জন্য, অসহায় দরিদ্র নিঃস্ব মানুষের সহায়তার জন্য জীবনের বিরাট দৌলত, ধন সম্পদ আল্লাহর রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে জনকল্যাণে উৎসর্গ করে দিয়েছিলেন।
আল্লাহ যে বান্দা পুরাটা জীবন, জীবনের সব অর্জনকে মানুষের খেদমতের জন্য, অসহায় দরিদ্র নিঃস্ব মানুষের সহায়তার জন্য জীবনের বিরাট দৌলত, ধন সম্পদ আল্লাহর রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে জনকল্যাণে উৎসর্গ করে দিয়েছিলেন।
আমি একটি নমুনা বলি, কুলাউড়ার এখানে যারা আসেন, আমাদের সকলের দিলের ভিতরে এখানে আসার আগেই আমাদের দাদা পীরের কথা মনে হয়।
আমি একটি নমুনা বলি, কুলাউড়ার এখানে যারা আসেন আমাদের সকলের দিলের ভিতরে এখানে আসার আগেই আমাদের দাদা পীরের কথা মনে হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দাদা পীরের কথা মনে হয় না?
দাদা পীরের কথা মনে হয় না?
আমরা এখানে আসলে এরকম হয় কখনো যেন আমরা দাদা পীরকে দেখে দেখে আলোচনা করছি, বিশ্বাস করেন এরকম হয়।
আমরা এখানে আসলে এরকম হয় কখন যেন আমরা দাদা পীরকে দেখে দেখে আলোচনা করছি, বিশ্বাস এরকম হয়।
দাদা পীর মনে হয় যেন তিনি এই কুলাউড়ার মানুষ, মনে হয় না?
দাদা পীর মনে হয় যেন তিনি এই কুলাউড়ার মানুষ, মনে হয় না?
বলেন, মনে হয় না কথাটা?
বলেন, মনে হয় না কথাটা?
হযরত বদরে বদরপুরি রহমতুল্লাহি আলাইহি, যে নামটি আমাদের হৃদয়ের অন্তঃস্থলে গহীন কৌটায় লেখা রয়েছে, এই মাঠে আসলে আমাদের মনে হয় যে বদরে বদরপুরি বুঝি এই বাড়ির একজন ছিলেন।
রহমতুল্লাহি আলাইহি, যে নামটি আমাদের হৃদয়ের অন্তঃস্থলে গহীন কৌটায় লেখা রয়েছে, এই মাঠে আসলে আমাদের মনে হয় যে বদরে বদরপুরি বুঝি এই বাড়ির একজন ছিলেন।
আর এই দাদা পীরের এই মাহফিলটাকে এখানে জিন্দা রাখার জন্য আমৃত্যু যিনি খেদমত করে গেছেন, যার খেদমত অনস্বীকার্য, সেই খেদমতগার আল্লাহর মাহবুব বান্দা হচ্ছেন আলহাজ হাফিজ মহসিন খান রহমতুল্লাহ আলাইহি।
আর এই দাদা পীরের এই মাহফিলটাকে এখানে জিন্দা রাখার জন্য আমৃত্যু যিনি খেদমত করে গেছেন, যার খেদমত অনস্বীকার্য, খেদমতগার আল্লাহর মাহবুব বান্দা হচ্ছেন আলহাজ হাফিজ মহসিন রহমতুল্লাহ আলাইহি।
আল্লাহ পাক লায়েক জাযা নসিব করুন, সবাই বলে আমিন।
আল্লাহ পাক লায়েক জাযা নসিব করুন, সবাই বলে।